সামরিক শক্তির ব্যবধান কম বলে ইরান ইসরায়েলের যুদ্ধ উত্তেজনা নিয়ে অনিশ্চয়তা তুঙ্গে মধ্যপ্রাচ্যে। পরমাণু অস্ত্রে সজ্জিত ইসরায়েল অত্যাধুনিক সামরিক প্রযুক্তি আবিষ্কারের জন্য পরিচিত। প্রায় সব ধরনের সমরাস্ত্র উৎপাদনে সক্ষম দেশটির রয়েছে হামলা কিংবা প্রতিরোধের ব্যাপক সক্ষমতা। অন্যদিকে পরমাণু সক্ষমতা না থাকলেও প্রচলিত অস্ত্রের উৎপাদন আর ব্যবহারে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ইরান এগিয়ে। নানা ধরনের ড্রোন আর ক্ষেপণাস্ত্রের কারণে শত্রুদের মাথা ব্যথায় পরিণত হয়েছে তেহরান।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
বিশ্বের অন্যতম প্রশিক্ষিত এবং যুদ্ধ সরঞ্জামে সুসজ্জিত বাহিনী ইসরায়েলের সর্বাধুনিক সামরিক প্রযুক্তি আবিষ্কারে ঈর্ষণীয় সাফল্য দেশটির। মার্কাভা, স্যাবরার মতো সর্বাধুনিক প্রযুক্তির ট্যাঙ্ক রয়েছে ইসরায়েলের অস্ত্র ভাণ্ডারে। বিশ্বের শক্তিশালী আর্মার ডিভিশনের মধ্যে অন্যতম ইসরায়েলে রয়েছে ২,২০০-র বেশি ট্যাঙ্ক। একই চিত্র দূরপাল্লার কামানের ক্ষেত্রেও। সল্টেমার অ্যাটমের মতো ভারী কামান রীতিমতো দুর্ভেদ্য করেছে ইসরায়েলি আর্টিলারি ডিভিশনকে। ইসরায়েলি সামরিক শক্তির অন্যতম প্রধান অনুষঙ্গ বিমান বাহিনী। যুদ্ধবিমান, হেলিকপ্টার, বোমারু বিমান মিলিয়ে স্বয়ংসম্পূর্ণ IAF। দেশটির সমর ভাণ্ডারে রয়েছে ২৫০-র মতো ফাইটার জেট আর গানশিপ। পরমাণু অস্ত্রে সজ্জিত ইসরায়েলের সবচেয়ে বড় শক্তি হিসেবে বিবেচনা করা হয় আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা। রয়েছে বিভিন্ন পাল্লার ক্ষেপণাস্ত্র, মাল্টিপল রকেট সিস্টেম। ১,৭০,০০০ সদস্য রয়েছে ইসরায়েলি সামরিক বাহিনীতে। রিজার্ভে এর সংখ্যা ৪.৫ লাখের বেশি। অন্যদিকে মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে ইরানের সামরিক বাহিনীতেই সবচেয়ে বেশি সদস্য, যার মধ্যে নিয়মিত বাহিনীতে সদস্য সংখ্যা ৫,২৩,০০০। গ্লোবাল ফায়ার পাওয়ারের হিসেবে সামরিক সক্ষমতার তালিকায় ১৪ নম্বরে থাকা ইরানের বেশিরভাগ সমরাস্ত্রই নিজস্ব প্রযুক্তিতে তৈরি। বহরের ট্যাঙ্ক রয়েছে প্রায় ২,০০০, সাঁজোয়া যান ৬৫,০০০-এর উপরে। তেহরানের সমর ভাণ্ডারে রয়েছে বাভার Mi-23-র মতো ১২০০-র বেশি আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। নিজস্ব প্রযুক্তিতে তৈরি স্বল্প, মধ্যম ও দূরপাল্লার ক্রুজ ও ব্যালিস্টিক দুই ধরনের ক্ষেপণাস্ত্রেরই মালিক ইরান, যার মধ্যে আলোচিত গদর, ফজর ৩-র মতো ক্ষেপণাস্ত্র আছে। বিভিন্ন অ্যান্টিট্যাঙ্ক মিসাইল ও ফাত্তা ১ ও ২ নামের হাইপারসনিক মিসাইলও। আবাবিল, আরাশ ও শাহেদের মতো আলোচিত ড্রোন সহ ডজনের বেশি অত্যাধুনিক প্রযুক্তি আছে তেহরানের। আছে সুখোই 30, মিগ-29-এর মতো ৫০০-র বেশি আকাশযান, যার মধ্যে যুদ্ধবিমান ১৮০টির বেশি। বিশাল জলসীমা থাকায় ডুবোজাহাজ ইরানি নৌবাহিনীর অন্যতম শক্তি। ৩৪টি সাবমেরিন রয়েছে ইরানের। ইরানকে ঘিরে থাকা প্রতিবেশী দেশগুলোতে অন্তত ২০টি মার্কিন সামরিক ঘাঁটি রয়েছে। যুদ্ধ লাগলে যা বড় হুমকি তেহরানের জন্য। অন্যদিকে ইসরায়েলকে ঘিরে হুতি, হিজবুল্লাহর মতো প্রক্সি গ্রুপ তৈরি করে রেখেছে Iran. Mir Mushfiq Hasan, Jamuna news.